হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আমি ডিফেন্সিয়াল দিয়ে বাইক দিয়ে গাড়ির জন্য অনেক অনেক প্রচুর লোক ফোন করে, তো আবার আমি করা শুরু করে দিয়েছি। কাজটা অনেক আগে করতাম, কিন্তু অনেকদিন কিছুদিন স্টপ ছিল গিয়ার বক্সের জন্য। তো ডিফেন্সিয়াল দিয়ে যেটা দেখেন, মারুতি ডিফেন্সিয়াল দিয়ে পাতি সিস্টেম, যে ব্যাক গিয়ারও হবে, সামনে ফ্রম মানে সামনেও চলবে, রিভার্সও চলবে, সেই গিয়ার সিস্টেম এবং গিয়ার বক্স দিয়ে। এবং বলতে নেই অন্য অন্য রাজ্যে যে গাড়িগুলো চলে সেগুলো মনে করেন আপনার অয়েল ব্রেক ওরা করে না, তারের ব্রেক করে। আমি আমার গাড়িগুলো আপনার মানে কি বলবো অয়েল ব্রেকও করে দিচ্ছি। তো আপনারা মানে কি বলবো অনেক প্রচুর লোক আমাকে এই গাড়িটার জন্য ফোন করেন। তো আপনারা এখনই যোগাযোগ করেন এবং বুক করেন গাড়ি, অবশ্যই আপনাদের ভালো কোয়ালিটির গাড়ি পেয়ে যাবেন। এবং অয়েল ব্রেকের গাড়ি যে কী পরিমাণ চালিয়ে আরাম, মানে চার চাকা যেমন ব্রেকিং সিস্টেম সেম ওরকম, সেটা আপনারা যারা এ ধরনের গাড়ি চালিয়েছেন সেটা বুঝবেন। দেখেন এই যে অয়েল ব্রেকের যে সিস্টেম করা আছে, প্লাস ব্রেকের অয়েল যেটা দেওয়া আছে, যেমন বাইকের সামনে ডিসি।